আউটকে নট আউট, আবার নট আউটকে দিলেন আউট, মাঝে দুবার কেউই আবেদনই করেননি। এই যেন একটা হযবরল অবস্থা চট্টগ্রাম এবং রংপুরের ম্যাচে। আম্পায়ারের একের পর এক ভুল সিদ্ধান্ত, ক্রিকেটাররা সবাই যেন দিয়েছেন ঘুম। এক ম্যাচে দেখা গেল একাধিক বিতর্কিত কাণ্ড। আম্পায়ার ও ক্রিকেটারদের এমন অদ্ভুত সব ভুল নিয়ে বিস্তারিত রিপোর্টে।
বিপিএলকে অনেকেই মজা করে বলে বাংলাদেশ বিনোদন লীগ। বিষয়টি মজার মধ্যে সীমাবদ্ধ থাকলেও এখানে আপনি এমন সব কাণ্ড কারখানা দেখতে পারবেন যা ক্রিকেটে সচরাচর চোখে পড়ে না। এই যেমন আজ দিনের দ্বিতীয় ম্যাচে চোখে পড়ল বেশ কিছু অদ্ভুতুড়ে ঘটনা। আউটকে আম্পায়ার দিয়েছেন নট আউট, জানিয়ে প্রতিবাদ জানায়নি দলের ক্রিকেটাররা। আবার নট আউটকে দিয়েছেন আউট, সেটাও বুঝতে পারেননি লিটন কুমার দাস। এর মাঝে আবার দুইবার আউট হলেও চোখে পড়েনি চট্টগ্রামের ক্রিকেটারদের। ঠিক যেন এক পাতানো ম্যাচের আভাস, জানিয়ে এখন অভিযোগে আঙ্গুল তুলছে ক্রিকেট বিশ্লেষকরা। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে দিনের প্রথম ম্যাচে নোয়াখালীকে হারায় সিলেট টাইটান্স। আর রাতের ম্যাচে রংপুর রাইডার্সের বিপক্ষে আগে ব্যাট করতে নেমে ইংলিশ ওপেনার অ্যাডাম রসিংটনের অর্ধশতক এবং হাসান নওয়াজের দায়িত্বশীল ব্যাটিংয়ে একশো উনসত্তর রানের লড়াকু পুঁজি পায় ফ্র্যাঞ্চাইজিটি। জবাব দিতে নেমে চট্টগ্রামের বোলারদের বিপক্ষে শুরু থেকেই চাপে ছিল রংপুর। আর তখনই ঘটে সেই হযবরল অবস্থা। ক্রিকেটারদের মতো আম্পায়াররাও যেন শুরু করেন টালবাহানা। কখন কোন ডিসিশন দেবেন সেটাই বুঝে উঠতে পারছিলেন না তারা। ম্যাচের প্রথম ওভারেই ঘটে প্রথম বিতর্কিত কাণ্ডটি। তখন বল করছিলেন শরীফুল ইসলাম। তার ফুল লেন্থ ডেলিভারিতে পেছন দিয়ে রাম শট খেলার চেষ্টা করেন লিটন দাস। সেটি পরিষ্কারভাবে পায়ে লেগেছে দেখা গেলেও আম্পায়ার জানান ব্যাটে বল লেগেছে এবং এটি বাউন্ডারি হয়েছে। সেই কথা মেনে চট্টগ্রাম রয়্যালসের ফিল্ডাররাও রিভিউ তো দূরে থাক, ঠিকমতো আবেদনই করেননি। তবে খানিক পরে রিপ্লেতে দেখা যায় বল পিচিং ইন লাইন ছিল এবং ব্যাটের সাথে কোনো প্রকার সংযোগ স্থাপন করেনি, অর্থাৎ তার পেছনের পায়ে লেগেছিল এবং পরিষ্কারভাবে আউট হয়েছিল, কিন্তু সেটি আম্পায়ার দেন নট আউট. এবার আসা যাক দ্বিতীয় কাণ্ডে। তৃতীয় ওভারে শরীফুলের শর্ট লেন্থের ডেলিভারি খেলতে গিয়ে পুরোপুরি পরাস্ত হন লিটন। এবার বল উইকেটের পেছন থেকে তালুবন্দি করেন কিপার রসিংটন। সেখানে আবেদনে সাড়া দিয়ে সেটি আউটের সিদ্ধান্ত জানান আম্পায়ার এবং ব্যাটারও রিভিউ না নিয়ে চলে যান ডাগ আউটে। কিন্তু কিছুক্ষণ পর রিপ্লেতে দেখা যায় বল ব্যাটেই স্পর্শ করেনি, এমনকি পায়ে লাগলেও সেটি স্ট্যাম্পের ওপরে ছিল, অর্থাৎ আউট হয়নি। কিন্তু সেটি আবার আম্পায়ার আউট দিয়ে দিয়েছেন। তৃতীয় ঘটনাটি ছিল আরও বেশি দৃষ্টিকটু। এবার আবু হায়দার রনি স্ট্যাম্পের বাইরে হালকা অফ কাটা ডেলিভারি অফ সাইডে খেলতে গিয়ে বলের লাইন মিস করেন কাইল মায়ার্স। সেটি চলে যায় কিপারের হাতে, সেখানেও কেউ আবেদন করেননি। কিন্তু খানিক পরে রিপ্লেতে দেখা যায় সেটি ব্যাটারের ব্যাটারি স্পর্শ করেছিল এবং আউট হয়েছিল, অথচ কারো চোখেই পড়েনি। এমন তিনটি অদ্ভুত কাণ্ড জন্ম হয়েছে আজকের ম্যাচে। ক্রিকেটে এমন ঘটনা নজিরবিহীন। তার মাঝে আবু হায়দার রনি একটি ইজি ক্যাচও মিস করেছেন।